আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা তোমাদেরকে পিতৃপুরুষের গল্প এটা শেখাবো, হারুন হাবিবের লেখা। এরপরে এই ভিডিওর যত সৃজনশীল প্রশ্নগুলো আছে এবং এগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব, তোমরা দাগালো লাইনগুলো পড়লে এমসিকিউ পেয়ে যাবা। এরপর আমি তোমাদেরকে সৃজনশীল অন্যান্য প্রশ্নের উত্তরগুলো শিখাই দিব এবং উত্তরগুলো তোমাদেরকে দিয়ে দিব। দেখো কি বলছে, অন্তুর মামা বড় বেশি একটা ঢাকা শহরে আসেন না। তার মানে অন্তুর মামা বেশি একটা ঢাকা শহরে আসেন না। ওর মা চিঠি লিখে কত বলেন, কাজল তুই ঢাকা শহরে চলে আয়। তার মানে অন্তুর মামার নাম কি? কাজল। অন্তুর মা অন্তুর মামার কাছে চিঠি লেখে, কাজল তুই ঢাকা শহরে চলে আয়, আমার বাসাতে থাকবে যতদিন চাকরি না হয়। কাজল মামা তবু আসে না। গ্রাম নাকি খুব ভালো লাগে কাজল মামার। উনিশশো একাত্তর সালে কাজল মামা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তো। পড়তে পড়তেই বেঁধে গেল যুদ্ধ। একদিন ঢাকা ছেড়ে হঠাৎ সে গ্রামে এসে হাজির। তারপর রাত দিন এ গ্রাম সে গ্রাম ঘুরে ছেলেদের জোগাড় করে মিছিল মিটিং, রাইফেল জোগাড় করে ট্রেনিং, আরো কত কি। অন্তুর নানা কত বকতেন, বাবা এসব করিস নে, বিপদে পড়বি, বাঘা বাঙালিরা এবার যুদ্ধ করবে বাবা, স্বাধীনতা এবার আসবেই, সাহস নিয়ে বলতো কাজল মামা। তার মানে বাঘা বাঙালিরা যুদ্ধ করবে, স্বাধীনতা আসবেই, সাহস নিয়ে বলতো কাজল মামা। সেই কাজল মামার যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে অন্তু। তার মানে এই কাজল মামার কাছ থেকে অন্তু যুদ্ধের গল্প শুনতে চায়, এজন্য সে অপেক্ষা করছে। বার্ষিক পরীক্ষার পর থেকেই সে অপেক্ষা করছে। মা ওকে বুদ্ধি শিখিয়ে দিয়েছে, তুই এক কাজ কর অন্তু, চিঠি লেখ মামাকে, বল এবার একুশে ফেব্রুয়ারিতে যেন অবশ্যই ও ঢাকা আসে। আরো বল তুই যুদ্ধের গল্প শুনবার জন্য অধীর আগ্রহে বসে আছিস, দেখবি ঠিক আসবে। বুদ্ধিটা অন্তুর মার হলো এমন একটা কৌশল চিন্তা করত সে বেশ কদিন আগে থেকেই, কাউকে না জানিয়েই অন্তু চিঠি লিখেছে। সেও প্রায় দশ বারো দিন হয়ে গেছে। তার মানে অন্তু মামার কাছে চিঠি লিখে পাঠিয়ে দিয়েছে। আজকে হলো আঠারো তারিখ, তিন দিন বাদেই মহান একুশে ফেব্রুয়ারি, তিন দিন বাদেই একুশে ফেব্রুয়ারি। ওর কেন যেন বিশ্বাস কাজল মামা আর কারো কথা শুনুক না শুনুক তার কথা রাখবেই, আসবেই সে ঢাকা। অন্তু বরাবর রাত নয়টা সাড়ে নয়টায় ঘুমিয়ে পড়ে, কিন্তু আজ রাতে সে দশটারও উপরে জেগে থাকলো। মা বললেন, ঘুমোতে যাস না কেন? অন্তু বলে না কিছু। এগারোটা বাজতেই কিন্তু ঘুমে চোখ বন্ধ হয়ে আসে ওর। লেপের নিচে ঢুকতে ঢুকতে সে কি গভীর ঘুম। তার মানে এগারোটার দিকে সে ঘুমোতে চলে যায়। ভোরবেলা সে দেখলো কাজল মামা তার চুলে হাত বুলিয়ে দিচ্ছে। ভোরবেলা দেখে কাজল মামা তার মাথার চুলে হাত বুলিয়ে দিচ্ছে, তার মানে কাজল মামা এসে পড়ছে। লেপ থেকে বেরিয়ে এক লাফে উঠে বসলো সে বিছানায়। মামা বললেন, ভালো আছিস তুই অন্তু? শেষ রাতে টেনে এলাম, শেষ রাতের টেনে এলাম, এখন দেখি তুই ঘুমোচ্ছিস। অন্তু বলে, আজ কিন্তু উনিশ তারিখ, তা তো জানো মামা, দুদিন বাদেই মহান একুশে ফেব্রুয়ারি। তার মানে আজকে উনিশ তারিখ, দুই দিন বাদে একুশে ফেব্রুয়ারি। মামা বললেন, ঠিক আছে, খানিকক্ষণ রেস্ট নিয়ে বেরোবো তোকে নিয়ে, যেখানে যেতে চাস সেখানেই যাব। পাঁচ দিন আমি ঢাকায় থাকবো, তার মধ্যে চার দিন তোর সাথে, যেখানে যেতে চাইবি যাব, যত গল্প শুনতে চাস শোনাবো। মোহাম্মদপুরে নূরজাহান রোড থেকে একটা রিকশায় চাপলো অন্তু আর কাজল মামা। তাহলে তারা মোহাম্মদপুরের এই নূরজাহান রোড থেকে রওনা দিল রিকশায় করে অন্তু আর কাজল মামা। লালমাটিয়া ধানমন্ডি হয়ে রিকশা চলছিল। মামা বললেন, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এর নাম হলো সাত মসজিদ রোড। নাম কি? সাত মসজিদ রোড। জানিস কি যে বলো মামা, জানবো না কেন? ঠিক আছে বল দেখি, সাত মসজিদ নাম হয়েছে কেন রাস্তাটার? তার মানে রাস্তাটার নাম কেন সাত মসজিদ হয়েছে, এটা অন্তুর মামা অন্তুকে জিজ্ঞাসা করলো। অন্তু বলল, তা তো ঠিক জানি না, এই জন্যে বলছিলাম অতীতের অনেক জিনিসই জেনে রাখা ভালো আমাদের। অতীত মানে আমাদের আগের দিন, অতীত মানে আমাদের আগের দিন, অতীতের অনেক কিছু জেনে রাখা এটা খুবই ভালো একটা কাজ। তাহলে প্রিয় শিক্ষার্থী, আমি যে লাইনগুলো আন্ডারলাইন করে দিচ্ছি তোমরা এই লাইনগুলো খাতায় আন্ডারলাইন করে ফেলবা। আমি কিন্তু সবগুলো লাইন পড়ার সুবিধার্থে দাগায় দাগায় পড়ে যেতে পারতাম, কিন্তু মেইন আন্ডারলাইন লাইনগুলো তোমরা খুঁজে পাবা না। এই জন্য আমি সবগুলো লাইন আন্ডারলাইন না করে যেটা দরকার এমসিকিউর জন্য, বহু নির্বাচনের জন্য এবং গল্প শেখার জন্য সেই লাইনগুলোই আন্ডারলাইন করে দিচ্ছি। এগুলো তোমাদের মনে রাখতে হবে। পুরোনো দিনের উপরেই তো বর্তমানের দিন গড়ে ওঠে, পুরোনো দিনের উপরেই বর্তমানের দিন গড়ে ওঠে। এটাতে খ নম্বর প্রশ্ন আছে, আমরা যখন প্রশ্ন শিখবো তখন এটা তোমরা শিখতে পারবা। কাজল মামা সংক্ষেপে বললেন, এই ঢাকা শহরের আগের নাম ছিল জাহাঙ্গীরনগর। তাহলে ঢাকার আগের নাম ছিল কি? জাহাঙ্গীরনগর। মুঘল বাদশাহ জাহাঙ্গীরের মুঘল বাদশাহ জাহাঙ্গীরের নামে সেই সময় থেকেই শহরের আনাচে কানাচে অনেক মসজিদ তৈরি হতে থাকে। এই রাস্তাটা পিলখানার মোড় থেকে মোহাম্মদপুর এসে সাত গম্বুজ মসজিদে ঠেকেছে। তোমরা যারা ঢাকায় থাকো তারা জানো পিলখানার মোড় থেকে মোহাম্মদপুর দিক দিয়ে সাত মসজিদ, সাত গম্বুজ মসজিদ আছে। তো সেই পুরনো মসজিদের নাম নামেই রাস্তাটার নাম হয়েছে সাত মসজিদ রোড। প্রিয় শিক্ষার্থী দেখো, ষাট গম্বুজ মসজিদ সেটা কিন্তু হলো বাগেরহাটে, আর সাত গম্বুজ মসজিদ এই মোহাম্মদপুরে। তাহলে হলো কি, সেই পুরনো মসজিদের নামে রাস্তাটার নাম হয়েছে সাত মসজিদ রোড। রিক্সাটা নিউ মার্কেট পেরিয়ে নীলক্ষেত হয়ে বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যেই বিশ্ববিদ্যালয় এলাকার মধ্যে ঢুকতেই অন্তু জিজ্ঞাসা করলো, তুমি নাকি এই বিশ্ববিদ্যালয়ে পড়তে মামা? আমার রিক্সা নিউ মার্কেট থেকে নীলক্ষেত হয়ে বিশ্ববিদ্যালয় এলাকায় যখনই ঢুকলো, অন্তু জিজ্ঞাসা করলো যে তুমি না এই বিশ্ববিদ্যালয়ে পড়তে? হ্যাঁ পড়তাম একদিন। তুই জানলে কি করে? মা বলেছিল তুমি বিশ্ববিদ্যালয়ে যখন পড়তে তখনই যুদ্ধে গিয়েছো। অন্তু, যুদ্ধ আর মুক্তিযুদ্ধের মধ্যে অনেক তফাৎ। যুদ্ধ হয় রাজায় রাজায়, যুদ্ধ হয় এক দেশ আরেক দেশে, মানুষের লোভ লালসায় হয় যুদ্ধ। তার মানে যুদ্ধ হয় কাদের? রাজায় রাজায়, এক দেশ আরেক দেশ, মানুষের লোভ লালসায়। যুদ্ধে শক্তি দেখায় একজন মানুষ, কষ্ট হয় সাধারণ মানুষের। কিন্তু মুক্তিযুদ্ধ হলো স্বাধীনতার জন্য, একটি জাতি হিসেবে বেঁচে থাকার জন্য। তার মানে জাতি হিসেবে বেঁচে থাকার জন্য, স্বাধীনতার জন্য হলো মুক্তিযুদ্ধ। আর সব অন্যায় অত্যাচার শৃঙ্খল থেকে মুক্ত হবার জন্য। শৃঙ্খল মানে শিকল, শিকল মানে বন্দি দশা। তার মানে সকল ধরনের অন্যায় অত্যাচার, সকল ধরনের শৃঙ্খল মানে শিকল মানে বন্দি দশা থেকে মুক্ত হবার জন্য মানুষ মুক্তিযুদ্ধ করে। একাত্তর সালে আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম, সাধারণ যুদ্ধ না, সেটা ছিল মুক্তিযুদ্ধ। কেন মুক্তিযুদ্ধ বলা হয় সেটাকে? কারণ তখন বাঙালিরা অধিকার আদায়ে লড়াই করেছিল। দেখতে দেখতে রিক্সাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছালো। তোমরা যারা অনেকে ঢাকায় থাকো তারা তোমরা জানো যে রোকেয়া হল আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের, শামসুন্নাহার হল আছে। অনেকে যারা ঢাকায় এসেছো, যারা আসো নাই তারা ঢাকার দূর দূরান্ত বাইরে থাকো, তোমরা অবশ্যই তা তোমাদের মনে যাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন আছে তাহলে তোমরা কিন্তু এখন থেকেই ভালো করে পড়ালেখা করবা, তাহলে দেখবে ইনশাল্লাহ তোমরা চান্স পাবে। ওকে, দেখতে দেখতে রিক্সাটা রোকেয়া হল আর শামসুন্নাহার হল পেরিয়ে তাহলে জগন্নাথ হলের সামনে এসে পৌঁছালো। কাজল মামা বললেন, এই যে ডান পাশে বিল্ডিংটা দেখেছিস, ওটার নাম কি জানিস?
না, জগন্নাথ হল। সামনে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে জগন্নাথ হলে। এই জগন্নাথ হলের অনেক ইতিহাস আছে, কারণ পাকিস্তানের সেনাবাহিনীরা যখন এখানে আক্রমণ করেছিল, ঢাকাতে আক্রমণ করেছিল, তারা কিন্তু জগন্নাথ হলে আক্রমণ করেছিল। জগন্নাথ হল বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা থাকে। তুমি থাকতে এখানে? না, আমি থাকতাম হাজী মোহাম্মদ মহসিন হলে। হাজী মোহাম্মদ মহসিন হলে। পাকিস্তানি হানাদার বাহিনী এই হলের কয়েক শত ছাত্রকে ওই মাঠটাতে একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরেছিল। তার মানে হলের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শিক্ষার্থীদেরকে একসাথে দাঁড় করিয়ে গুলি করে মেরে ফেলেছিল। কেন? কারণ পাকিস্তানি সামরিক শাসকেরা আমাদের বাংলাদেশটাকে গোলাম করে রাখতে চেয়েছিল, আর ছাত্ররা যেহেতু তরুণ, পাকিস্তানিদের সব অন্যায়ের প্রতিবাদ করত, সেহেতু ওদের গুলির শিকার হলো ওরাই প্রথম। সেখানে তোমরা জানো যে এবারও আমাদের যে তরুণদের আন্দোলন হয়েছে, সেখানে কিন্তু ছাত্ররাই সবার আগে প্রতিবাদ করেছে। একাত্তরেও সেটা হয়েছিল। কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এসে রিকশার ভাড়া মিটিয়ে দিলেন কাজল মামা। দুদিন বাদে মহান একুশে ফেব্রুয়ারি। মামা বললেন, অন্তু, এই পৃথিবীতে অসংখ্য অগণিত জাতি বা গোষ্ঠীর মানুষ বসবাস করে। ওদের মধ্যে যারা স্বাধীন হয়েছেন তাদের সেই স্বাধীনতা লাভের পিছনে প্রচুর ত্যাগ তিতিক্ষা আছে। তিতিক্ষা মানে ধৈর্য, সহনশীলতা। অনেক ত্যাগ রয়েছে, অনেকে জীবন দিতে হয়েছে, অনেক সহ্য করতে হয়েছে, ধৈর্য ধরতে হয়েছে, অনেক রক্তের ইতিহাস আছে, হাজারো লক্ষ প্রাণদানের করুণ কাহিনী আছে। আর সেই সব রক্তের স্মৃতিকে ভবিষ্যৎ বংশধরদের জন্য ধরে রাখতে গিয়েই দেশে এই শহীদ মিনারের মতো স্মৃতিসৌধ গড়ে উঠেছে। তাহলে কেন শহীদ মিনারের মতো স্মৃতিসৌধ গড়ে উঠেছে? কারণ হলো যারা পৃথিবীর সব দেশে, অনেক দেশে যেখানে লড়াই হয়েছে, যে দেশগুলোতে মানুষ কি করেছে, জীবন দিয়েছে, তো তাদের স্মৃতিকে ধরে রাখার, স্বাধীনতার জন্য তাদের স্মৃতিকে ধরে রাখার জন্য বিভিন্ন দেশে এরকম স্মৃতিসৌধ আছে। আমাদের দেশেও তাই। কিন্তু মামাকে বললেন, মামা এবার কি তুমি ফুল দিতে আসবে শহীদ মিনারে? আসবো, গ্রামে থাকি, অনেক বছর আসতে পারিনি, এবার তোকে নিয়ে আসবো। বলতো অন্তু, শহীদ মিনার বাঙালির স্মৃতিসৌধ কেন? তার মানে শহীদ মিনার বাঙালির স্মৃতিসৌধ কেন, এটা তোমাদের খ নম্বর পোস্টের মধ্যে আসতে পারে। মায়ের ভাষা বাংলাকে রক্ষা করতে গিয়ে এখানে অনেক বাঙালি প্রাণ দিয়েছিল একদিন। অন্তুর স্পষ্ট উত্তরে কাজল মামা খুব খুশি হলেন। বলেন, তুই তো বেশ কিছু জানিস অন্তু, তোর উত্তরে খুব খুশি হয়েছে আমি। এই শহীদ মিনার হলো আমাদের ভাষা আন্দোলনের বীর শহীদদের স্মৃতির মিনার। উনিশশো বাউন্ন পাকিস্তানের শাসকেরা আমাদের বাঙালিদের উপর তাদের উর্দু ভাষা চাপিয়ে দিতে চেষ্টা করেছিল, কিন্তু বাঙালিরা তা মেনে নেয়নি। তাই উনিশশো বাউন্ন সালে একুশে ফেব্রুয়ারিতে ঠিক এই জায়গাটা যখন তারা উর্দু ভাষা চাপিয়ে দেওয়ার বিরুদ্ধে প্রতিবাদ করেছিল, তখন এই পাকিস্তানি পুলিশ গুলি করে অনেককে হত্যা করেছিল। চাপ চাপ রক্তে এই জায়গাটায় মাটি ভিজে গেছে। ওই রক্তের বিনিময়ে আমরা বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করতে পেরেছি। অন্তুর মুখ দেখে কাজল মামা বুঝলেন মশে মন খারাপ করেছে। মানুষ মানুষকে গুলি করে মেরে ফেলতে পারে, এ ব্যাপারটা কিছুতেই মেনে নিতে পারে না অন্তু। মামাকে বলে, মামা তুমিও এক তখন এখানে ছিলে? না রে পাগল, আমি তো তখন তোর মতোই ছোট। এখানে যারা বাউন্ন সালে রক্ত দিয়েছেন তারা সবাই আমার বড়, ওরা আমাদের পিতৃপুরুষ, আমরা তাদের চিরদিন মনে রাখবো, শ্রদ্ধা করব। তাহলে এটাই হলো পিতৃপুরুষ। ওকে, তার মানে বাউন্নর যারা শহীদ হয়েছে ওরাও আমাদের আসলে পিতৃপুরুষ। কাজল মামার হাত ধরে কিন্তু একের পর এক সিঁড়ি ডিঙিয়ে শহীদ মিনারের উপরে ওঠে। মামার কাছে একুশে ফেব্রুয়ারির কাহিনী শুনে সে আগ্রহী হয় নিজ জাতির অতীত সংগ্রামের আরো কাহিনী শুনতে। কেউ তো আগে এমন করে বলেনি তাকে, অথচ কত কাহিনী আছে বাঙালি জাতির। অন্তু বলে, তুমি আমাকে আরো কাহিনী বলো মামা। একুশে ফেব্রুয়ারির দিন যখন ফুল দিতে আসবি সেদিন আরো বলবো। আর শুধু এটুকুই বলি, এই একুশে ফেব্রুয়ারির শহীদেরা হচ্ছে আমাদের জাতির প্রথম শহীদ। ওরা রক্ত দিয়েছিল বলেই বাংলা ভাষা রাষ্ট্রীয় মর্যাদা পেয়েছিল। শুধু তাই নয়, একুশে ফেব্রুয়ারি থেকেই পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের স্বাধীনতার মূল সংগ্রাম শুরু হয়। তার মানে একুশে ফেব্রুয়ারি থেকেই এই যে পাকিস্তানের বিরুদ্ধে বাঙালিদের স্বাধীনতার মূল সংগ্রাম শুরু হয়। সেই সংগ্রাম আরো উনিশ বছর ধরে চলে। এই উনিশ বছরের অসংখ্য মানুষ মারা যায়, অনেক মায়ের কোল খালি হয়। তারপর আসে উনিশশো একাত্তর সাল, তারপর আসে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধে তুমি ছিলে? হ্যাঁ, আমি ছিলাম সেই মুক্তিযুদ্ধে। বলতে হবে কিন্তু মুক্তিযুদ্ধের গল্প বাসায় ফিরে দুপুরের খাবার খেয়েই বলবে, ঠিক তো? অন্তু মামাকে বলে। মামা বলছে ঠিক। শহীদ মিনার থেকে নেমে কাজল মামা আর অন্তু জুতা পরে নেয়। ফিরে আসার সময় মামা বলেন, অন্তু চল, আমরা দুজনে এক মিনিট দাঁড়িয়ে একুশে ফেব্রুয়ারি শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। কতক্ষণ শ্রদ্ধা জানায়? নীরবতা পালন করে এক মিনিট। অন্তু কাজল মামা নীরবে শ্রদ্ধা জানায়। এটা একটা সংক্ষেপিত গল্প, পরিমার্জিত। হানাদার বাহিনী কারা? পাকিস্তান অন্যায়ভাবে আক্রমণকারী বাহিনী। এখানে পাকিস্তানি হানাদার বাহিনী সেনাবাহিনীকে বোঝানো হচ্ছে। তিতিক্ষা মানে সহনশীলতা, ধৈর্য। সামরিক শাসন মানে কি? সামরিক বাহিনী দ্বারা পরিচালিত শাসন। আর পিতৃপুরুষ কি? এই পিতৃপুরুষ হলো পিতা, পিতামহ, প্রপিতামহ প্রভৃতি পূর্বপুরুষ যারা আছে। তার মানে পিতা, তারপরে পিতার, তারপরে দাদা, তার দাদা, এরকম প্রভৃতি পূর্বপুরুষদের বলা হয় পিতৃপুরুষ। তাহলে এই পাঠের উদ্দেশ্য কি? এটা পাঠ করলে শিক্ষার্থীদের মধ্যে দেশ, জাতি, ইতিহাস, ঐতিহ্য সম্পর্কে জানার আগ্রহ সৃষ্টি হবে। তাহলে এই পিতৃপুরুষের গল্পটির কিশোর অন্তু ঢাকায় বসবাস করে। মায়ের কাছে মুক্তিযোদ্ধা কাজল মামার সাহসী সংগ্রামের গল্প শুনে অন্তুর মনে মামার মুখ থেকে যুদ্ধের গল্প শোনার আগ্রহ জাগে। তাহলে তোমরা কি করবা? তোমরাই পাঠ পরিচিত মুখস্থ করে ফেলবা। সে মামার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে। একুশে ফেব্রুয়ারি দুই দিন আগে কাজল মামা ঢাকায় আসেন। মামার কাছে শুরু হয় অন্তুর অতীত সম্পর্কে তথ্য নির্ভর ইতিহাসের পাঠ। অন্তু জানতে পারে ঢাকা শহরের নামের ইতিহাস, সাত মসজিদ রাস্তার নামের ইতিহাস। জানতে পারে যুদ্ধ এবং মুক্তিযুদ্ধের মধ্যে পার্থক্য কি, এটা তোমাদের জানতে হবে। আমি প্রশ্ন উত্তর দিয়ে দিব। পঁচিশ মার্চের রাতে পাকিস্তানি হানাদার বাহিনী আক্রমণ ও ছাত্রদের প্রতিবাদে ভূমিকার কথা জানতে পারে। ঢাকা শহরে রিকশায় ঘুরতে ঘুরতে কিশোর অন্তু স্মৃতিসৌধ, মাতৃভাষা আন্দোলন, শহীদ মিনার সহ বাঙালি জাতির পিতৃপুরুষ কারা সে সম্পর্কে ধারণা লাভ করে। কথাসাহিত্যিক হারুন হাবীব একজন গেরিলা মুক্তিযোদ্ধা, উনিশশো একাত্তরের রণাঙ্গনের সংবাদদাতা। তিনি মুক্তিযোদ্ধা বিষয়ে প্রচুর গল্প উপন্যাস লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, স্মৃতিকথা লিখেছেন। তার মধ্যে কয়েকটা হলো প্রিয় যোদ্ধা, ছোট গল্প লিখেছেন, সমগ্র উনিশশো একাত্তর, মুক্তিযুদ্ধের নির্বাচিত প্রবন্ধ, ব্লাড অ্যান্ড ব্রুটালিটি। তার জন্ম হলো উনিশশো আটচল্লিশ সালের জামালপুরে। তাহলে এটা তোমরা পড়বা, ভালো করে গল্পটা পড়বা। আমি এরপরে তোমাদেরকে এখানে যত এখানে যে এমসিকিউ আছে এবং প্রশ্নগুলো আছে, আমি প্রশ্ন তোমাদেরকে এগুলো শিখাই দিব, তাহলে তোমরা এগুলো পড়লেই পারবে। ওকে, ভালো থেকো।